প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের অনলাইন ক্লাস শুরু করছি। আমি বরুণ কুমার মল্লিক, প্রভাষক, ভূগোল ও পরিবেশ, Jhaudanga College, সদর সাতক্ষীরা। বিষয় পরিচিতি, শ্রেণী ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় পত্র, বিষয় অর্থনৈতিক ভূগোল, অধ্যায় ১, অর্থনৈতিক ভূগোলের ভূমিকা। আজকের বিষয় অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে, চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর বিবরণ দাও। মানব সভ্যতার আদিকাল থেকে মানুষ প্রতিকূল পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিয়েছে, কারণ প্রতিকূল পরিবেশে যদি মানুষ নিজেকে মানিয়ে না নিত, তবে মানুষ নামের প্রাণীর অস্তিত্ব আজ পৃথিবীতে টিকে থাকত না। তাই মানুষ এর ধারাবাহিকতায় বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে পরিচালিত করে আসছে। এদের মধ্যে অর্থনৈতিক কর্মকাণ্ড অন্যতম। অর্থনৈতিক কার্যাবলী হলো এমন এক ধরনের কার্যাবলী যা মানুষের নিত্য প্রয়োজনীয় কর্মকাণ্ডের সাথে জড়িত। অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ তার যাবতীয় কার্যাবলী সম্পাদন করতে পারে। অর্থনৈতিক কর্মকাণ্ড হলো সেই ধরনের কর্মকাণ্ড যা মানুষের উৎপাদন ব্যবস্থার সাথে জড়িত থেকে বিনিময়, বন্টন ইত্যাদি পরিচালিত করে। অর্থনৈতিক কার্যাবলীর সাথে মানুষ সব ধরনের দৈহিক শ্রম জড়িত। অর্থনৈতিক কার্যাবলী ছাড়া মানুষ সমাজে টিকতে পারত না। তাই প্রতিটি মানুষের জীবিকার জন্য অর্থনৈতিক কার্যাবলীর গুরুত্ব অপরিসীম। প্রফেসর থমাস এর মতে অর্থনৈতিক কার্যাবলী হল উৎপাদন, ভোগ ও বন্টনের সমন্বয়। এখানে আমরা একজন রোগী এবং ডাক্তারকে দেখতে পাচ্ছি। ডাক্তার সাধারণত তার সেবা দিয়ে জীবিকা নির্বাহ করে থাকে। এখানে ছাত্রছাত্রী এবং শিক্ষকের একটা ছবি দেখতে পাচ্ছি। এখানে শিক্ষক ছাত্রছাত্রীদেরকে পাঠদান করে তার জীবিকা নির্বাহ করে। এটাও একটা অর্থনৈতিক কার্যাবলী। এখানে খুলনা ইউনিভার্সিটির একটা ছবি দেখা যাচ্ছে। সাধারণত শিক্ষা প্রতিষ্ঠানগুলোই দেশের প্রধান হাতিয়ার এবং শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করে সেখানে তারা জীবিকা নির্বাহ করে, এখানে চাকরি করে। এখানে জীবন বীমা কর্পোরেশনের একটা ছবি দেখা যাচ্ছে। এখানে যারা চাকরি করে তারাও অর্থনৈতিক কার্যাবলীর সাথে জড়িত এবং এই সকল চাকরি করে তারা জীবিকা নির্বাহ করে থাকে।
ধান চাষ, পাট চাষ বা খেতে খামারে যারা পরিশ্রম করে তারা এই সকল কাজকর্ম করে জীবিকা নির্বাহ করে থাকে। ছাগল পালনের একটা ছবি দেখতে পাচ্ছি। ছাগল পালন করে অনেকে জীবিকা নির্বাহ করে থাকে। চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। মানুষ তার জীবন পরিচালনার জন্য বিভিন্ন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড করে থাকে। নিম্নে চতুর্থ পর্যায়ের কর্মকাণ্ডের বিবরণ দেওয়া হলো। চতুর্থ পর্যায়ের কর্মকাণ্ডের মধ্যে প্রথমত আর্থিক সেবা, তথ্য সম্প্রসারণ প্রক্রিয়া, সরকারি চাকরি ও সেবামূলক কাজ, প্রশাসনিক সেবা বা কাজ, কল্যাণমূলক সেবা, বিনোদনমূলক কাজকর্ম, স্বাস্থ্যসেবা ও শিক্ষা প্রতিষ্ঠান। আমরা পর্যায়ক্রমে চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর যে আটটি এখানে পয়েন্ট দেওয়া আছে এগুলো পর্যায়ক্রমে আলোচনা করব। প্রথমত আর্থিক সেবা। অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে আর্থিক সেবা অন্যতম। আর্থিক সেবার মাধ্যমে মানুষ তার অর্থনৈতিক কার্যাবলীর ঝুঁকির নিশ্চয়তা পায়, কারণ ব্যাংক, জীবন বীমা কর্পোরেশন, অন্যান্য মানি লন্ডারিং প্রতিষ্ঠানসমূহ সাধারণত মানুষের আর্থিক সেবা নিশ্চিত করে। অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে আর্থিক সেবা অন্যতম এবং এই আর্থিক সেবার মাধ্যমে মানুষ যেরকম সেবা নিয়ে থাকে এবং এখানে এই সেবা যারা দিয়ে থাকে, এই সেবা দেওয়ার মাধ্যমে এখানে যারা চাকরি বাকরি করে তারা এখান থেকে জীবিকা নির্বাহ করে। দ্বিতীয়ত হচ্ছে তথ্য সম্প্রসারণ প্রক্রিয়া। অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে তথ্য সম্প্রসারণ প্রক্রিয়া অন্যতম, কারণ তথ্য সম্প্রসারণের মাধ্যমে দেশ বিদেশের বিভিন্ন কার্যাবলী ইন্টারনেটের মাধ্যমে সম্পন্ন করা হয়। তাই সম্প্রসারণ প্রক্রিয়ার মাধ্যমে অর্থনৈতিক কার্যাবলী সম্পূর্ণ হয় এবং এখানে যারা চাকরি বাকরি করে বা এখানে এই কাজ করে যারা জীবিকা নির্বাহ করে সাধারণত তথ্য সম্প্রসারণ প্রক্রিয়া এর অন্তর্ভুক্ত।
সরকারি চাকুরি ও সেবামূলক কাজ, এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, সচিবালয়ের ছবি। অনেক সময় সরকারি কাজকর্মে অনেক দক্ষ জনবল দরকার হয়। এরা দেশের সার্বিক উন্নয়ন করে থাকে। যদি দক্ষ জনশক্তি সরকারি চাকরি বা সেবামূলক কাজে নিয়োজিত থাকে তাহলে দেশের সার্বিক উন্নয়ন করে। কারণ কোনো দেশ তখনই উন্নত হবে যখন সরকারি সকল কাজকর্মগুলো ভালোভাবে দক্ষতার সঙ্গে এবং দক্ষ জনবল দ্বারা সম্পন্ন করা হয় এবং এই সকল কাজকর্ম করে যারা জীবিকা নির্বাহ করে থাকে তারা চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে পড়ে আর কি। প্রশাসনিক বা সেবামূলক কাজ। প্রশাসনিক সেবা বলতে বোঝায় দেশের সামগ্রিক প্রশাসনিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করা। কারণ প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে দেশের সব অঞ্চলের, যেমন রাষ্ট্রপতি থেকে শুরু করে সব দপ্তরের সকল কর্মকর্তারা কর্মচারীদের দিয়ে প্রশাসনিক দিক দিয়ে প্রশাসনিক কাজকর্ম চালানো হয় এবং এই সেক্টরে যারা কাজকর্ম করে তারা এই কাজকর্ম করে জীবিকা নির্বাহ করে থাকে। কল্যাণমূলক সেবা বা কাজ। প্রশাসনিক সেবা যেরকম অর্থনৈতিক চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত, এখানে কল্যাণমূলক কাজও চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ডের অন্তর্গত। বিভিন্ন ধরনের সেবার মধ্যে কল্যাণমুখী সেবা অন্যতম। কল্যাণমূলক সেবার মাধ্যমে যেমন ডাক্তারি, ওকালতি, শিক্ষক, শিক্ষিকা ইত্যাদি সবাই কল্যাণমূলক কাজের সাথে জড়িত। তাদের কাজকর্ম একে অপরের সাথে জড়িত, যেমন ডাক্তার রোগীর সাথে, উকিল অপরাধী বা নিরপরাধীর সাথে, শিক্ষক ছাত্রছাত্রীদের সাথে যেমন কল্যাণমূলক আচরণ করে এবং তা বৃত্তিমূলক আচরণের সাথে জড়িত। তাছাড়া অন্যান্য পেশার সাথে যারা জড়িত তারাও জনকল্যাণমুখী কাজকর্মে লিপ্ত থাকে। সুতরাং কল্যাণমূলক কাজ করে যারা জীবিকা নির্বাহ করে থাকে তারা চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত। বিনোদনমূলক কাজকর্ম। বিনোদনমূলক কাজকর্ম যেমন সিনেমা, নাটক, টিভি সিরিয়াল, গান, নাচ ইত্যাদির মাধ্যমে আয় উপার্জন করে, বিশেষত তারা অভিনয় করে সাধারণত জীবিকা নির্বাহ করে। এই সমস্ত কাজকর্মের মাধ্যমে এই সমস্ত কাজকর্ম করাকে চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কাজকর্ম বলে। এবং এই বিনোদনমূলক কাজকর্ম করে অনেক শিল্পী বা শিল্পগোষ্ঠী জীবিকা নির্বাহ করে থাকে।
স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যসেবার জন্য পৃথিবীর প্রায় সব দেশেই স্বাস্থ্যকেন্দ্র সরকারি ও বেসরকারি উদ্যোগে পরিচালিত হয়। স্বাস্থ্যসেবা হলো এমন একটি বিষয় যা বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষত স্বাস্থ্যগত সমস্যা, স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে আমাদেরকে আগ্রহী করে তোলে। সুতরাং এই স্বাস্থ্যসেবা বিভাগে যারা চাকরি করে এবং এই চাকরি করে বা কাজ করে যারা জীবিকা নির্বাহ করে, তারা চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত। শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান একটি দেশের জন্য বিরাট হাতিয়ার, কারণ কোনো দেশ কত উন্নত তা এই দেশের ওই দেশের শিক্ষার ও গবেষণার মান এর উপর ভিত্তি করে। আবার অনেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে যা জনগণের শিক্ষা প্রসারে আগ্রহী করে তোলে। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি বাকরি করে বা শিক্ষা মাধ্যমে দেশের সার্বিক উন্নয়ন সাধন করে, তারাও অর্থনৈতিক চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত। সুতরাং পরিশেষে আমরা বলতে পারি যে অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে বিশেষ করে চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক কর্মকাণ্ড গুরুত্বপূর্ণ। যুগ যুগ ধরে নানা পরিবর্তনের মধ্য দিয়ে মানব সমাজ আজ এ পর্যায়ে এসে পৌঁছাইছে। সুতরাং তোমরা বাড়িতে এই অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে এবং চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর যে বিবরণ দেওয়া হলো এগুলো বারবার দেখবে, তাহলে তোমাদের মনে থাকবে এবং পড়ালেখা করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। সকলকে শুভকামনা রইল। তবে তার আগে করোনা বিষয়ে আমি কিছু টিপস তোমাদেরকে বলতে চাই। তোমরা যখন বাইরে বের হবে তখন মাস্ক অবশ্যই পরবে এবং সকালে ও সন্ধেবেলা গরম পানি খাবে। গরম পানির সঙ্গে আদা এলাচ দিয়ে গরম পানি করে খেলে ভালো হয়। তাছাড়া সবসময় বাড়িতে থাকা ভালো, বাইরে ঘোরাঘুরি বেশি না করে এই মুহূর্তে ঘরে থাকাই সবচেয়ে উত্তম। সুতরাং তোমরা সরকারি যে সকল স্বাস্থ্যবিধি আছে সেগুলো মেনে চলবে এবং পড়ালেখা করো, বাড়ি বিভিন্ন জ্ঞান অর্জনের চেষ্টা করো এবং স্যারদেরকে ফোন করে বা অন্য যে কোনো প্রকারে অনলাইন যে ক্লাসগুলো আছে সেগুলো বাড়ি দেখো, তাহলে তোমাদেরকে ভালো হবে। সকলকে আরও শুভকামনা জানিয়ে সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।